নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
আমি এবারে অনুরোধ করবো আমাদের ফোসবেকির এই অ্যাওয়ার্ড কমিটির আগে যে
নিউজ, সত্যের পাশে, সময়ের
Asansol Institute of Engineering and Management, जहां शुरू हो चुके हैं BBA and BCA में admissions, approved by AICTE and affiliated to Macau, Maulana Abul Kalam Azad University of Technology. हमारे यहाँ के स्टूडेंट्स को मिलता है vibrant campus life, industry tie ups, career guidance and placement support और है world class faculties, modern labs, internships, personality development and 100% placement assistance. Admission going on for BBA and BCA. Visit our website, office and call us. Our address, Bagbandi, near Radha Swami Satsang Hall, near Kali Pahadi Mode, Asansol. Please contact 8001500263, 7076791501.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ
Asansol नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের
অনুষ্ঠান ছিল কিসের জন্য?
আজকে ফোসবেকি অ্যাওয়ার্ড, এক্সেলেন্স অ্যাওয়ার্ড ছিল, যে আমাদের এটা উদ্দেশ্য হচ্ছে যে ইউথ এন্টারপ্রেনার যারা, তাদেরকে মোটিভেট করা, তাদেরকে উৎসাহিত করা, তাদের এনকারেজ করা। এবং যেটা বঙ্গরত্ন আমরা দিলাম আমাদের বন্ধন ব্যাংকের যিনি ফাউন্ডার চেয়ারম্যান চন্দ্রশেখর ঘোষ মহাশয়কে, ওনাকে আমরা বঙ্গরত্ন দিয়ে নিজেরা গর্বিত হলাম এবং উনি গর্বিত হলেন। আমরা ওনাকে দিয়ে অনেক সন্তুষ্ট হয়েছি আমরা যে এই রকম মানুষকে আমরা পেয়েছি। এবং আপনারা শুনলেন তার বক্তব্যের মাধ্যমে, উনি শুধু বাংলাতে ব্রাঞ্চ করেনি, সারা ভারতবর্ষে এবং সারা বিশ্বব্যাপী তার ব্রাঞ্চ। এবং উনি জিরো থেকে উঠে এসছেন। তার বক্তব্যের মাধ্যমে শুনলেন যে কিভাবে, কি ক্রাইসিসের মধ্যে কিভাবে উনি প্রতিষ্ঠিত হয়েছেন। তো এইগুলো আমাদের কাছে মানে ইন্সপিরেশন, আমাদের ইউথদের মধ্যে ইন্সপিরেশন যে তাদের ইয়ে কীভাবে তার প্রতিষ্ঠিত হয়েছেন, কীভাবে তারা এগিয়ে নিয়ে গেলেন। এবং সেভাবে হলে আমাদের youth generation, youth entrepreneur যারা, তারা উৎসাহিত হবে, তারা এনকারেজ হবে, তারা বুস্ট আপ হবে। তো এইটাই আমাদের উদ্দেশ্য ছিল, আমরা সফল। এরকম মানুষকে আমরা আজকে বঙ্গরত্ন দিলাম, চন্দ্রশেখর ঘোষ মহাশয়, বন্ধন ব্যাংকের ফাউন্ডার চেয়ারম্যান। আমরা খুব গর্বিত, আমরা সমৃদ্ধ।
কতজনকে দিয়েছেন আর কোথায় কোথায় দিয়ে ডেলিগেটসগুলো এসেছিল?
না, আমাদের তো 11 ডিস্ট্রিক্ট থেকে এসছে সমস্ত, দেখলেন তো বাঁকুড়া, পুরুলিয়া, আমাদের নদিয়া, আমাদের হুগলি, সব ডিস্ট্রিক্ট থেকে যে যে আমরা চেয়েছি তারা সেভাবে পাঠিয়েছে, সব ডিস্ট্রিক্ট থেকে প্রায় এসছে। এবং তারা যে ইউথ, যে এন্টারপ্রেনারদের দেখলেন তো মঞ্চে, আপনারা তাদের দেখলেন, এবং তারা খুব খুশি, তারা খুব খুশি এবং তারা স্যাটিসফাইড এবং আমরাও খুশি তাতে।
মোট কতজনকে রত্ন দিলেন এই বঙ্গরত্ন?
আজকে তো শুধু বঙ্গরত্ন তো বেশি তো হয় না, বঙ্গরত্ন একটাই হয়, আর দক্ষিণ বঙ্গরত্ন একজন, তাছাড়া আরও প্রায় 20 জনকে আমরা দেওয়া হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমি সচিন রায়, ফোসবেকি প্রেসিডেন্ট।
নিউজ, সত্যের পাশে, সময়ের।